আজ সোমবার দুপুর 1 ঘটিকায় কৈলাশহরের ফয়েজে জলিল হাফিজিয়া আলিয়া মাদ্রাসায় সুমিত ফাউন্ডেশন মাদ্রাসায় বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে সুমিত ফাউন্ডেশন। উপস্থিত ছিলেন প্রোগ্রাম ম্যানেজার আব্দুল হাসিম এবং ফাউন্ডার সুমির দেবনাথ মহাশয়। ঊনকোটি জেলার এমন 200টি বিশুদ্ধ পানীয় ওয়াটার পিউরিফায়ার ব্যবস্থা করবে বলে জানান সুমিত ফাউন্ডেশনের কর্মকর্তারা। সবার সাথে সমাজের বিকাশে স্লোগানকে সামনে রেখে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কাজ করে চলেছে কৈলাশহরের বেস্ট স্বনামধন্য সামাজিক সংস্থা সুমিত ফাউন্ডেশন। এর আগেও কৈলাশহরের বিভিন্ন জায়গায় যেমন কৈলাশহর দুর্গা মণ্ডপ, কৈলাশহর থানা, কৈলাসহর জামে মসজিদ এবং হজরত আয়েশা সিদ্দিকী বালিকা মাদ্রাসায় বিশুদ্ধ পানীয় ওয়াটার পিউরিফায়ারের ব্যবস্থা করে সুমিত ফাউন্ডেশন। এছাড়াও অসহায় মানুষদের সহায়তা করা কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা থেকে যারা defence force, BSF, CISF, Indian army ও অন্যান্য সেন্ট্রাল ফোর্সে যেতে চান তাদের জন্য ফ্রি কোচিংয়ের ব্যবস্থা রয়েছে। ফ্রি কোচিং নিয়ে এখনও পর্যন্ত 5 জন ছাত্রছাত্রী সফল হয়েছেন। আগামী দিনও সমাজের স্বার্থে অনেক কর্মসূচি গ্রহণ করবেন বলে জানান সুমিত ফাউন্ডেশনের কর্মকর্তারা। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
নমস্কার, আমরা সুমিত ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে এই শুভ দিনে কৈলাসহর ফয়েজ জলিল মাদ্রাসাতে আমরা একটা ওয়াটার পিউরিফায়ারের আজকে আমরা একটা প্রতিস্থাপনা করেছি। আমরা এর পাশাপাশি কিছুদিন আগে আমরা বালিকা মাদ্রাসাতে একটি ওয়াটার পিউরিফায়ার প্রতিস্থাপিত করা হয়েছে। তারপরে আমাদের কৈলাসহরে সোনামুখী মাঠে ক্রিকেট টুর্নামেন্টের বিশেষ আয়োজন চলতে আছে। 2 তারিখে আমরা বিশেষ টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল। তো ওইখানের মধ্যে বিশেষ আকর্ষণ আমাদের ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় ট্রফি আনা হয়েছে। সুমিত ফাউন্ডেশন প্রতিনিয়ত এরকম সমাজের পাশে এবং যুব সমাজের পাশে প্রতিনিয়ত পাশে থাকবে। এটা সুমিত ফাউন্ডেশনের সদস্যবৃন্দ এবং সুমিত ফাউন্ডেশনের ওনার তরফ থেকে প্রতিশ্রুতি। তো আমি আজকের আমাদের এই মাদ্রাসায় শিক্ষকদের অনুরোধ করব যে এই আরও ফিল্টারের এখানে প্রতিস্থাপন করা তাদের মনোবৃত্তিটা একটু আলোচনা করার জন্য।
আজকে দারুল উলুম ফয়জুল মদনিয়া মাদ্রাসায় সুমিত ফাউন্ডেশনের পক্ষ থেকে জলের একটি ফিল্টার দেওয়ার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। মাদ্রাসার পক্ষ থেকে বা মাদ্রাসা কমিটির শিক্ষক তথা ছাত্রবৃন্দের পক্ষ থেকে এই সুমিত ফাউন্ডেশনকে আমাদের তরফ থেকে বা এলাকাবাসীর পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। কেননা জলই হলো জীবন, জল ছাড়া মানুষ বাঁচতে পারে না।
জল সর্বদা মানুষ জল ব্যবহার করে, জলের মাধ্যমেই মানুষ বেঁচে থাকে। তাই সুমিত ফাউন্ডেশন থেকে এই ফিল্টারটি দেওয়ার জন্য আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত উপকৃত। আশা করি সুমিত ফাউন্ডেশনের এই মানবিক যে চিন্তাধারা বা সমাজের যে সেবার উদ্দেশ্যে যে চিন্তাধারা নিয়েছেন, বাস্তবিক এটা অত্যন্ত প্রশংসনীয় ব্যাপার। আমরা ওনাদের সর্ব অবস্থায় সামাজিক কাজ করে যাওয়ার জন্য আমাদের পক্ষ থেকে ওনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি। সঙ্গে সঙ্গে এই সুমিত ফাউন্ডেশনের প্রত্যেক সদস্যবৃন্দের দীর্ঘ আয়ু কামনা করছি। ওরা যদি সমাজের এভাবে সেবা করে যান, অবশ্যই সমাজ উপকৃত হবে, সমাজের কল্যাণ হবে। আর এইভাবে যদি সমাজের কল্যাণ হয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের উপকার হবে। আর মানুষের উপকার এভাবে যখন হবে, অবশ্যই আমাদের রাজ্যে, আমাদের ডিস্ট্রিক্টে, আমাদের এলাকায় মানুষ উপকৃত হবে। এই সুমিত ফাউন্ডেশনের কথাগুলি বা সুমিত ফাউন্ডেশনের সদস্যবৃন্দদেরকে চিরস্মরণীয় হয়ে থাকবেন, এটাই আমার আশা বা আমার ওপিনিয়ন। ধন্যবাদ।